গল্পের নাম ছায়ার ঘর। বীরভূমের এক প্রত্যন্ত গ্রাম। বর্ষার রাত, রিমঝিম বৃষ্টির মধ্যে অর্ক গাড়ি চালিয়ে যাচ্ছিল গ্রামের দিকে। বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু রাস্তা খারাপ হওয়ায় অন্ধকারেই পৌঁছাতে দেরি হয়ে গেল। ফোনে নেটওয়ার্কও নেই। হঠাৎ তার গাড়ি বন্ধ হয়ে গেল। সামনে একটা পুরনো দোতলা বাড়ি চোখে পড়ল। জানালায় হালকা আলো। অর্ক সাহস করে দরজায় কড়া নাড়ল। এক বৃদ্ধা দরজা খুলে বলল,
ভেতরে আসো বাবা, এই বৃষ্টিতে বাইরের লোকেরা সহজে আসে না।
অর্ক অবাক হলেও কৃতজ্ঞতা বোধে ভেতরে ঢুকে পড়ল। ঘরটা পুরনো হলেও ভেতরে বেশ গোছানো। চা আর মুড়ি দেওয়া হলো। দিদিমা, আপনি একা থাকেন?
না বাবা, আমার নাতনি আছে, রাতে ফিরে আসে। তুমি চাইলে এখানেই রাতে থাকে যেতে পারো।
অর্ক রাজি হয়ে গেল। খাটে শুয়ে সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ গভীর রাতে ঠান্ডায় তার ঘুম ভাঙল। চোখ খুলতেই জানালার বাইরে সে দেখতে পেল একটা মেয়ে তাকিয়ে আছে। লম্বা চুল, সাদা কাপড়, চোখে অদ্ভুত দৃষ্টি। সে ছুটতে গিয়ে দরজা খুলে বাইরে গেল, কিন্তু কেউ নেই। পিছন থেকে কাঁধে একটা ঠান্ডা হাত। অর্ক ঘুরে তাকাতেই দেখল সেই মেয়েটি তার সামনেই। মুখে ঠোঁটবিহীন বিকৃতি হাসি, চোখে শুধুই শূন্যতা।
এই বাড়িতে কেন এসেছ?
অর্ক দৌড়ে ঘরে ঢুকতেই দেখল বৃদ্ধা নেই। আলোর বদলে এখন পুরো ঘর অন্ধকার। দেয়ালে তখন একটা পুরনো ছবি দেখতে পেল। বৃদ্ধা, সেই মেয়েটা আর একজন যুবক। ছবির নিচে লেখা, এই বাড়িতে আগুন লেগে তিনজন মারা যান। দিদিমা, নাতনি আর এক অতিথি। তারিখ উনিশশো পঁচাশি সালের তেরোই জুলাই। আজও ঠিক সেই তারিখ। অর্ক বুঝতে পারল এই বাড়ি বহু আগেই পরিত্যক্ত। হঠাৎ পিছন থেকে সেই মেয়ের ফিসফিসানি গলা,
তুমিও এখন আমাদের মতো একটা ছায়া হবে।
আলো নিভে গেল, আর কেউ কোনোদিনও অর্ককে খুঁজে পায়নি।